এ বাবা, তুই এই ছোটো মাছ এনেছিস? এ মাছ আমি বাছতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি বেছে দিচ্ছি, তুই ততক্ষণ অন্য জোগাড়গুলো কর।
হ্যাঁ, সেই ভালো। আমি সেই ফাঁকে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি এবং আদা ও রসুনটাকে থেঁতো করে নিয়েছি।
এই নে, বেছে ধুয়ে দিয়েছি।
এই দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়? ম্যারিনেশন কর এবার।
তাহলে বলে দে আমায় কী কী দেবো এটাতে।
হুম, হলুদ, লঙ্কার গুঁড়ো, কুচনো পেঁয়াজ, আদা রসুন থেঁতো, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি ও তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নে।
আর এই নারকেল কুচোটা?
হ্যাঁ, ওটাকে বেটে নিয়েছি আর তার সাথে কিছুটা সর্ষেও বেটে নিয়েছি। বলছি শোন না, প্যানটা বসিয়ে তেলটা গরম করে পেঁয়াজ আর টমেটো ভাজতে দিয়েছি, একটু দেখবি প্লিজ?
ঠিক আছে, এরপর গুঁড়ো মশলা ও আদা রসুন থেতোটা দিয়ে কষবো তো?
হ্যাঁ হ্যাঁ, আর গুঁড়ো মশলায় লঙ্কার গুঁড়োটা দিয়েছিস তো রঙের জন্য?
হ্যাঁ হ্যাঁ, সেটাও দিয়েছি।
একটু চাপা দিয়ে টমেটোটা সেদ্ধ করে নে।
টমেটো কিন্তু কষা হয়ে গেছে, মাছটা কখন দিবি?
এই যে আমি চলে এসেছি। এরপর মাছটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। একটু আলগা হাতে আলতো করে নাড়ব যাতে মাছগুলো খুব একটা স্ম্যাশ না হয়ে যায়। মাছটা একটু ভাজা ভাজা হয়ে এলে নারকেল বাটাটা দেব। এই যে নারকেল বাটার বাটিটা একটু দে তো।
এই যে সর, এবার আমি কষিয়ে দিচ্ছি। নারকেল বাটা ও সর্ষে বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
হ্যাঁ, আলগা হাতে মেশাবি কিন্তু, না হলে মাছগুলো একদম টুকরো টুকরো হয়ে যাবে।
এরপর কয়েক টুকরো কাঁচা লঙ্কা আর জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, ততক্ষণে এদিকে আমি ধনেপাতাও কুচিয়ে নিয়েছি। ব্যাস, নামাবার আগে একটু লেবুর রস আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি নারকেল বাটা দিয়ে এই ছোটো মাছের চচ্চড়ি।
এত সুন্দর গন্ধ আসছে, দেখেই খিদে পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দিচ্ছি, দাঁড়া একটু সাজিয়ে নিই। দেখ তো সাজানোটা পছন্দ হয়েছে কি না।
হুম, দেখতে তো দারুণ হয়েছে। রিভিউ চাই তো? দাঁড়া খেয়ে বলছি।
হুম, সে তো রিভিউ চাই। এত কষ্ট করে তোর জন্য রাঁধলাম, রিভিউ নেব না? তাড়াতাড়ি বল তো কেমন হয়েছে।
হুম, দুর্দান্ত হয়েছে, পাঁচে সাড়ে চার পেয়েছে।